অনেকটাই ভালোবাসি পাখিনি।
আমি যে সইতে পারছি না।
তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, এই পাখিরাজ বাঁচবে না পাখিনি।
ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি, আমি সহিতে না পারি গো, হাই গো কি নায়ার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা হাই জহলি।
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না।
আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি। আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি। পাখি নিজে কয়রে কথা,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
হায়রে পাখিরা আজের কাছে,
ওগো পাখিরাজ,
যেখান হইতে খাইছ গো আহার পাখি, সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো পাখিনি, সেখানেই যেতে হবে।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে ইহুরাল দিল গো, হাই গো কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দু।
হ্যাঁ পাখিনি, হ্যাঁ,
ওগো পাখিরাজ,
তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই আবার পুনরায় সেই আহারটা তুমি যদি ঢেলে দাও, ওই ঠাকুরের নাম নিয়ে আমি একটি কথা নিশ্চিত করে বলতে পারি, তুমি অবশ্যই ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি। ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি।
তুমি আর বিলম্ব না করে পাখিনি সেই আহারটাই সেখানে ঢালবে, এটাই আমার কামনা পাখিনি।
যেইখান হইতে আইস গো আহা পাখি সেখানে দাও এলে গো, সেই নায়ার ঢেলে গো পাখিনি নিশাসিনী পাখিনি বলছি বিলম্ব করে না, তুমি অতি শীঘ্রই ঢেলে দাও পাখিনি, তাহলেই যে তুমি ভালো হয়ে যাবে।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
পাখিনি, আহারটা ঢালো তুমি।
ওগো পাখিরাজ।
বলো পাখিনি।